সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর ইউনুস যতদিন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থাকবেন ততদিন ভারতের সঙ্গে সুসম্পর্ক বা ভারতের সঙ্গে একটি স্বাভাবিক সম্পর্ক গড়ে উঠবে না। কেন গড়ে উঠবে না? তার কয়েকটি কারণ রয়েছে। আমি সেই কারণগুলো বলছি, আপনিই বুঝে নিন যে ডক্টর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থাকাকালীন কোনোভাবেই ভারতের সঙ্গে তার সুসম্পর্ক গড়ে উঠতে পারে কিনা। যদিও এটাকে আমি বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্কের কথা বলবো না, গড়ে উঠতে পারে না কথা বলবো না। ভারত এবং বাংলাদেশের সঙ্গে সবসময় একটা সুসম্পর্ক ছিল, আছে, থাকবে, কিন্তু সেটা ডক্টর ইউনুসের থাকাকালীন হবে না। কেন হবে না? এক নাম্বার, ডক্টর ইউনুস হলেন একটি অবৈধ সরকারের প্রধান, অসাংবিধানিক প্রধান, অনির্বাচিত সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, অনির্বাচিত, অসাংবিধানিক এবং যাকে সহজ করে বলতে গেলে তিনি একটি দখলদার সরকারের প্রধান। স্বাভাবিকভাবেই তার সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না এবং সেটা ভারত বারবার আকারে ইঙ্গিতে বলেছে। ভারতের সেনাপ্রধান বলেছেন যে নির্বাচিত সরকার না আসলে বাংলাদেশের সঙ্গে যে স্বাভাবিক সম্পর্ক গড়ে উঠবে না। ভারতের বিদেশ মন্ত্রক থেকে বলা হয়েছে। তাহলে এই অনির্বাচিত অসাংবিধানিক একটি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে না। দ্বিতীয়ত যে কারণ, যে ডক্টর ইউনুসের ক্ষমতা দখলের পর থেকে, শেখ হাসিনার যে পাঁচই আগস্ট ভারতে চলে আসার পর থেকে সেখানে উগ্র মৌলবাদ মাথাচাড়া দিয়েছে সারা বাংলাদেশ জুড়ে। সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে জামাতে ইসলামীর অতিরিক্ত বাড়বাড়ন্ত চলছে, হিজবুত তাহেরি যে নিষিদ্ধ সংগঠন তাদের বাড়বাড়ন্ত চলছে। অর্থাৎ যে মৌলবাদের ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে একটা গোষ্ঠী, তারা চাইছে এই মৌলবাদীদের একটা গোষ্ঠী বাংলাদেশটাকে আফগানিস্তানের মতো একটি রাষ্ট্রে পরিণত করতে, যার ফলে এই উগ্র মৌলবাদ এবং এই সংখ্যালঘু যে নির্যাতন চলছে, যার কারণে ভারতের সঙ্গে তাদের স্বাভাবিক সম্পর্ক ততদিন হবে না বাংলাদেশের সঙ্গে ডক্টর ইউনুস যতদিন প্রধান উপদেষ্টা থাকবেন। ডক্টর ইউনুস এবং তার যারা উপদেষ্টা এবং সমন্বয়করা বারবার যতদিন এই ভারত বিরোধী বক্তব্য দেবেন এবং একটি অবৈধ সরকার বাংলাদেশের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যত বারবার ভারতকে চিঠি দেবে, ভারতকে বলবে শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনাকে চাই, এই রকম পরিস্থিতিতে কখনোই ডক্টর ইউনুসের কথা না ভারত শুনবে, না বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে।
কারণ একটা অসাংবিধানিক, যেখানে বাংলাদেশের কোনো আইন নেই, কানুন নেই, মব জাস্টিস চলছে, আর তারা শেখ হাসিনাকে নিয়ে গিয়ে বিচার করবে, ভারতের কাছে চাইবে, এটা কখন হয়? কখনোই এগুলো করে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে না ডক্টর ইউনূস সাহেব। এরপর যেটা বলবো যে বাংলাদেশ যত পাকিস্তানের ঘনিষ্ঠ হবে তত ভারতের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হবে। কিন্তু বাংলাদেশের যে বর্তমান সরকার, তারা তো পাকিস্তানপন্থী, তারা তো উনিশশো একাত্তরের চেতনার বিরোধী, তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। এই সরকার ভারত বিরোধী বক্তব্য রাখে, এদের উপদেষ্টারা ভারত বিরোধী বক্তব্য রাখে, এরা ভারতের অংশকে দখল করার কথা বলে, তারা পাকিস্তানকে বন্ধু রাষ্ট্র ভাবে, পাকিস্তানের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বাড়িয়ে চলেছে। যতদিন এটা হবে ভারতের সঙ্গে সুসম্পর্ক বাংলাদেশের হবে না, এবং ডক্টর ইউনূস এটা করছেন। এরপর যেটা বলবো যে চীনের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা যদি করে পাকিস্তান এবং চীন, তাহলে ভারতের সঙ্গে কিন্তু খুব ভালো সম্পর্ক কিন্তু গড়ে উঠতে পারবে না, গড়ে উঠবে না। কারণ তারা ভারতের শত্রু রাষ্ট্র চীন, পাকিস্তান, পাকিস্তানকে যদি তারা বন্ধু রাষ্ট্র বলে, বাংলাদেশ মানে এখন যারা ক্ষমতায় রয়েছে এই উপদেষ্টারা, এই সমন্বয়করা মনে করে বন্ধু রাষ্ট্র, তাহলে ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক হবে না। এবং চীনকে যদি অতিরিক্ত একেবারে দহরম মহরম করে এবং ভারতের সেভেন সিস্টার অস্থির করার জন্য চীনের কাছে গিয়ে উস্কানি দেয়, সুরসুরি দেয় ডক্টর ইউনূস, তাহলে কখনোই ভারতের সঙ্গে সুসম্পর্ক হতে পারে না। এবং যেটা এই বক্তব্যে আমি বললাম যে ইউনূস এবং তার উপদেষ্টারা, তার সমন্বয়করা যদি বারবার বলে যে তারা সেভেন সিস্টারকে অস্থির করে দেবে, তারা ভারতের চিকেন নেক চিকেন নেক নিয়ে বিভিন্ন রকম বক্তব্য রাখছে। মোদিজি তো ইউনূসের সঙ্গে বৈঠকের সময় ক্লিয়ার করে বলে দিয়েছেন যে এমন কোনো বক্তব্য রাখবেন না যা পরিবেশকে জটিল করে, দুই দেশের পরিস্থিতিকে জটিল করে। মানে বুঝতে পারছেন, বস বস মানে একটা কথার ওয়েট বুঝেছেন, সারাদিন বক বক করলে হয় না। ডক্টর ইউনূস সেই হাতে পায়ে ধরে ছ মাস ধরে মোদিজির সঙ্গে মিটিং করলেন, আর তার যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি এমন করে ফেসবুকে পোস্ট করছেন যে আমরা শেখ হাসিনাকে চেয়েছি, আমরা ভারতের মুখের উপরে তিস্তার কথা বলেছি, সীমান্তে অর্থাৎ বর্ডার সীমান্তের বিভিন্ন কথা তুলে ধরেছি, এটা বলেছি ওটা বলেছি, এ আলোচনা হয়েছে ও আলোচনা হয়েছে, মানে ভারতকে একবারে একবারে আচ্ছা করে বক্তব্য দিয়েছে, এরকম একটা ভাব ভাব। যাদের কোনো প্রেস সচিব, অথচ তার যে কূটনৈতিক পর্যায়ের আলোচনা কিভাবে তুলে ধরতে হয়, কিভাবে বলতে হয় তা নাই করে তিনি একেবারে ভুল ভাল করে ব্যাখ্যা দিচ্ছেন, সত্যগুলো তুলে ধরেননি। মোদিজি তো বলেছেন যে একটা দেশের গণতান্ত্রিক কাঠামো ফিরিয়ে আনতে হবে আপনাদের দেশে, আর গণতান্ত্রিক কাঠামো ফিরিয়ে আনতে গেলে সেখানে নির্বাচন দিতে হবে, একটা নির্বাচিত সরকার দরকার। কই শফিকুল আলম আপনার ফেসবুক পোস্টে বলছেন না যে মোদিজি বলেছেন আপনাদের একটা সরকার, একটা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে একটা নির্বাচন দরকার, আপনাদেরকে নির্বাচন দিতে হবে, সেটা বলছেন না। মোদিজি তো বলেছেন যে এমন কোনো বক্তব্য দেবেন না যে বক্তব্যের মাঝে দুই দেশের সম্পর্ককে আরও জটিল করবে, পরিস্থিতি আরও জটিল করে তুলবে, এমন বক্তব্য দেওয়া ঠিক নয়। তা আপনি চীনে গিয়ে বলবেন সেভেন সিস্টারকে অস্থির করে দেওয়ার মতো আকার ইঙ্গিতে বক্তব্য দেবেন, আর ভারতের সঙ্গে সুসম্পর্ক হবে? আর আপনার এই প্রেস সচিব বাচ্চা ছেলের মতো মোদিজির সঙ্গে বসার পরে অপব্যাখ্যা করে তুলে ধরছে, ভারতের একাধিক মিডিয়া বলছে যে এই শফিকুল আলম যে বক্তব্য তুলে ধরেছে এটা ভারতের সঙ্গে ডক্টর ইউনূসের এইভাবে আলোচনা হয়নি, পরিবেশ পরিস্থিতি এরকম নয়। এত অনুরোধ করে আর সাত ছ মাস ধরে অপেক্ষা করে করে একটা মিটিংয়ের জন্য বসলেন আর সেটাকে ঢাকঢোল পিটাচ্ছেন। অথচ দেখুন, শেখ হাসিনা মোদিজিকে একবার বললে একবারে সম্মানের সঙ্গে তার সঙ্গে বৈঠক করেছেন মোদিজি। আর মোদিজির সঙ্গে ভারত বাংলাদেশের যে শেখ হাসিনা যে সুসম্পর্কটা বজায় রেখেছিলেন, তখন এই বাংলাদেশের মৌলবাদীরা রাত দিন ওয়াজ মেহফিল গরম করে দিতেন মোদিজির সঙ্গে বা ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য শেখ হাসিনাকে। আর আজকে বড় বড় করে একবারে এই যে উপদেষ্টারা সমন্বয়করা একবার পোস্ট করছেন মোদিজির সঙ্গে বৈঠকে, তাহলে বুঝতে পারেন যে আপনাদের চাইতে রাষ্ট্র পরিচালনার দক্ষতা, যোগ্যতা কত গুণ শেখ হাসিনার আছে। তিনি ভারতের সঙ্গে কিভাবে সুসম্পর্ক বজায় রেখেছিলেন, মোদিজির সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। আজকে ডক্টর ইউনূস এত অনুরোধ করে মোদিজির সঙ্গে যে বৈঠক করলেন, আজকে যারা এই যে ওয়াজ মেহফিল গরম করে দিতেন শেখ হাসিনা মোদিজির সঙ্গে একটা বৈঠক করলে, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখলে, আজকে আপনারা কোনো বক্তব্য রাখছেন না। আজকে তো আপনারা ডক্টর ইউনূসকে একবার নিজেদের পীর মনে করেন। কিছু কিছু বক্তা একবারে প্রকাশ্যে ধর্মীয় স্টেজে, মানে ধর্মীয় মঞ্চে এনারা ধর্মীয় ধর্মপ্রচার বাদ দিয়ে মানে রাজনীতি করা শুরু করেছেন, জামাতে ইসলামের রাজনীতি ধর্মীয় মঞ্চে। প্রকাশ্যে একজন বক্তাকে বলতে শুনলাম যে ডক্টর ইউনূসকে রাখতে হবে, নির্বাচন এখন দরকার নেই। কেন? এতই যখন আপনাদের জনসমর্থন রয়েছে, নির্বাচন করুন, দেখুন কতজন জনগণ চাই আপনাদের, একবার প্রমাণ করে নিন। সম্মানিত দর্শক, তো এই কারণে ডক্টর ইউনূস এবং তার এই যে সমন্বয়ক, এই যে উপদেষ্টা, এদের যে মনোভাব, ভারত বিরোধী মনোভাব, বিভিন্ন রকম বক্তব্য, এই কারণে এরা থাকাকালীন একটা নির্বাচিত সরকার না আসাকালীন বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক কোনোভাবেই হবে না। এটা আমার বিশ্লেষণ। আপনার কি বক্তব্য রয়েছে এ বিষয়ে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।